Welcome back to my channel. তো Asha Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, তো কেমন লাগবে অবশ্যই। তো দেখো সকাল থেকে ঘুম থেকে উঠেই অনেক কাজ পড়ে আছে। তো ফাইনালি আমি মানে প্রথমেই চা খেয়ে আমি কাপড়গুলি ধুয়ে নিলাম, কারণ তিন চার দিন ধরে আমাবুচি ছিল, সেই জন্য আমি কাপড়গুলি ধুতে পারিনি, সব মানে রেখে দিয়েছিলাম, এই জন্য কাপড়গুলি ধুয়ে দিলাম আগে। তারপর আমি রান্নাঘরে চলে যাব। তো আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, তোমরা দেখো। আর আমার বাড়ির মধ্যে মানে জায়গাই নেই যে কাপড় চোপড় ধুয়ে আমি দেব, সেরকম কোনো জায়গা নেই, মানে একদম চিপা বাড়ি, একদম মানে চিকনা টাইপের আর কি বাড়িটা আমার, ছোট একদম। দেখো আমার শরীর থেকে শুধু ঘাম পড়ছে অনবরত। দেখো আমি কাপড়গুলি ধুয়েই সোজা চলে গেলাম রান্নাঘরে। তারপর আমি মাছগুলি ভেজে নিলাম, আর ভাতটা মানে সবার আগে ভাতটা রান্না করেছিলাম, তো ভাতটা নামিয়েছিলাম সকালেই। তো মাছগুলি বের করেছিলাম ফ্রিজ থেকে, তো বরফ হয়ে গিয়েছিল, এই জন্য মাছগুলি ভেজে নিচ্ছি। তা আমার মেয়ে ওই ওর কাকির বাড়িতে গিয়েছিল, মানে সামনেই ওর কাকির বাড়ি থেকে খেয়ে নিয়েছে ভাত, এই জন্য একটু দেরিতে আমি রান্নাটা বসিয়ে দিলাম, একটু দেরি হয়ে গিয়েছে আজকে। তো মাছগুলি ভেজে নেব, আর ওইদিকে আমি কাঁঠাল নিয়ে বসবো। আমার বাবা আমাকে মানে কাঁঠাল দিয়ে গিয়েছিল দুদিন আগে। ওই দেখো এখানে আমি মাছগুলি কড়াইতে দিয়ে দিয়েছি গ্যাসে চুলায়, মানে ওগুলি ভাজছে, যতক্ষণ না মানে একটু হবে ততক্ষণ আমি কাঁঠাল নিয়ে বসে নিয়েছি, বসে পড়েছি। আর আমার খুব পছন্দ কাঁঠাল, এই জন্য আমার বাবা দুদিন আগে দিয়ে দিয়েছে, মানে দিয়ে গিয়েছিল, সেই জন্য মানে কালকে মানে কয়েকটা কোষ খেয়েছিলাম মুড়ি দিয়ে, কিন্তু মানে পেটে না মানে কীরকম জানি হয়, মানে কাঁঠাল বেশি খেতেও পারি না। কিন্তু আমার ঘরের মধ্যে শুধু আমিই খাই, আমার হাজব্যান্ড আবার একটু মানে এক কোষও খাবে না। আমার হাজব্যান্ড একদমই মানে এসব পছন্দ করে না, আমার মেয়েও খায় না, শুধু আমিই খাই। তা আমারই খেতে হবে, মানে দু তিন কোষ করে করে মানে কিছুক্ষণ পরে মানে যেমন কালকে খেয়েছি এখন আবার নিয়েছি, তো খাবো। ভাত ভাত খাবো না, কারণ সকালে আসে না ভাতটা আসে না আমার একদমই ভালো লাগে না সকালে। তো এই জন্য ভাবছি যে ব্লগ তো দিতে হবে, তো কী ব্লগ বানাবো, সেই জন্য আমি তোমাদের সাথে এটাই আমি শেয়ার করলাম। তো কারা কারা আমার মতো কাঁঠাল খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমি মাছের ঝোলটাও বসিয়ে দিলাম, মাছগুলো ভাজা হয়েছে একসাথে বসিয়ে দিলাম। আজকের ব্লগটা এটুকুই, বেশি দেখাবো না। তো আজকে মানে ভিডিও মানে দিতে পারিনি আর এডিটও করতে পারিনি, এই জন্য মানে যেভাবে আছে এভাবেই।
কালকের দুধ ছিল, আমার মেয়েকে খাওয়ানো হয়নি, এই জন্য আমার মেয়েদের জন্য দুধটা জাল দিয়ে নিলাম, দুধটা খাওয়াবো।
আর আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।